যুক্ত করেছে, তারা না আসলে একটু ডিফারেন্ট ডিফারেন্ট খুঁজতে চেষ্টা করে যেটা।
মনীষীরা বলে গেছেন, পৃথিবীতে সবচেয়ে সহজ কাজ হলো অন্যের সমালোচনা করা এবং সবচেয়ে কঠিন হলো নিজেকে সংশোধন করা। সম্প্রতি অপু বিশ্বাস একটি নতুন গাড়ি কিনেছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে নেটিজেনরা, ভক্তরা ভিন্ন প্রতিক্রিয়া সৃষ্টি করছে, যা নিয়ে অপু বিশ্বাস তিনি মুখ খুলেছেন। এবার তুলে ধরব কত লাখ টাকা দিয়ে অপু বিশ্বাস গাড়িটা কিনেছেন, যেভাবে অপু বিশ্বাস গাড়িটা কিনেছেন, কেনই বা পূর্বের গাড়িটা পরিবর্তন করেছেন। অনেকেই বলছেন অপু বিশ্বাসের সিনেমাও নেই, অপু বিশ্বাস অনেকটা মোটা হয়ে গেছে, অপু বিশ্বাসের আর এখন সেই ৭২টি ১০৫টি সিনেমা করার মতো সময় নেই। তাহলে কি অপু বিশ্বাসের কোনো টাকা নেই, ইনকাম নেই? অপু বিশ্বাস এবার মুখ খুললেন সেই ব্যাপারে, জবাব দিলেন নেটিজেনদের এবং সমালোচনাকারীদের। অপু বিশ্বাস এখন বিভিন্ন শোরুম উদ্বোধনেই ব্যস্ত সময় পার করছেন। সিনেমা নিউজে ওনাকে দেখা না গেলেও ব্যক্তিগত জীবন এবং শাকিব খানের সঙ্গে এবং শবনম বুবলিকে নিয়ে নানা আলোচনা এবং সমালোচনায় পাওয়া যায় অপু বিশ্বাসকে। তবে মাঝে মাঝে হঠাৎই নিউজের শিরোনামে বক্তব্য রাখেন এই নায়িকা। এবার নিজের ব্যবসায় বেশি সময় পার করছেন এই নায়িকা, তুলে ধরছেন সফলতার গল্প। জানা গেল ৪৫ লাখ টাকা দামের গাড়িটি কিনেছেন অপু বিশ্বাস। অপু বিশ্বাস মূলত আলোচনা এসেছেন, তিনি নিজের কোনো পেজে এই গাড়িটির পোস্ট করেননি। অনেকে ভাবছেন শাকিব খান এই অপু বিশ্বাসকে এই গাড়িটি উপহার দিয়েছেন। মূলত হাবাল ব্র্যান্ড জলিয়ন মডেলের সাদা রঙের একটি গাড়ি কিনেছেন এই নায়িকা। যে ব্র্যান্ডের যে কোম্পানির গাড়িটি কিনেছেন তারাই অপু বিশ্বাসের ছবি এডিট করে তার গাড়িটির সাথে আপলোড দিয়েছেন। তখনই জানা গেছে যে অপু বিশ্বাস তিনি একটি গাড়ি কিনেছেন, সেই গাড়িটির দাম ৪৫ লাখ টাকা। কিন্তু কেন অপু বিশ্বাস তার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে পোস্ট করেননি তা নিয়েই নানা মন্তব্য এবং সন্দেহ সৃষ্টি হয়েছে ভক্তদের মাঝে। বর্তমানে এই গাড়িটির বাজার মূল্য ৪২ থেকে ৪৫ লাখ টাকা। অনেকে বলছেন যেখানে সিনেমা মুক্তি পাচ্ছে না, শাকিব খানের সঙ্গেও সম্পর্ক ভালো যাচ্ছে না, তাহলে কিভাবে অপু বিশ্বাস এত টাকা দামের গাড়ি কিনেছেন? যদিও অনেকেই ভাবছেন সম্পর্ক ভালো যাচ্ছে না, অপু বিশ্বাস গেল রমজানে ঈদে নিজে স্বীকার করেছেন যে শাকিবের পরিবারের সঙ্গে ঈদ করেছেন, সেজন্যই অনেকে ধরে নিয়েছেন যে গাড়িটি মনে হয় শাকিব খানে দিয়েছেন। তাছাড়াও হারল্যান্ড কোম্পানির শুভেচ্ছা দূত হিসেবে শাকিব খানকে নিয়োগ দিয়েছেন অপু বিশ্বাস, যার ফলেই সকলের সন্দেহর তুঙ্গে ডালিউড কুইন অপু বিশ্বাস এবং শাকিব খান, মূলত গাড়িটিকে কেন্দ্র করেই। অপু বিশ্বাস এক গণমাধ্যম কর্মীকে বলেন, আপনারা সবাই জানেন আমার লাল রঙের একটি ওডি গাড়ি ছিল, মূলত সেটি বিক্রি করেই আমার এই নতুন গাড়িটি কেনা। ওডি গাড়িটি বিক্রি করে হাবাল ব্র্যান্ডের জলিয়ন মডেলের সাদা রঙের গাড়িটি নিয়েছি, পাশাপাশি আগের গাড়িটি বিক্রি করে দিয়েছি। যে টাকা পেয়েছি সে টাকা থেকেই নতুন গাড়ি কেনার পরেও কিছু টাকা সেভিং করেছি। মূলত শাকিব খান নয়, অপু বিশ্বাস তার নিজের টাকা দিয়ে গাড়িটি কিনেছেন, যার মূল্য ৪৫ লাখ টাকা। ধন্যবাদ।